আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখিরি নবীর উম্মত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া কিয়ামতের সবগুলো ছোট আলামত এখন বাস্তবে পরিণত হয়ে গেছে। শুধু কিছু আলামতই এখন বাকি আছে। আসুন আমরা সমস্ত আলামত সম্পর্কে জেনে রাখি। কিয়ামতের ছোট আলামতের সর্বপ্রথম যে আলামতটি ছিল তা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, অর্থাৎ নবুয়তের দরজা বন্ধ হয়ে যাওয়া এবং তার মৃত্যুবরণ। 2 নম্বর হচ্ছে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। 3 নম্বর বাইতুল মাকদিস বা ফিলিস্তিন বিজয়, যা ওমর রাদিয়াল্লাহু আনহু তার আমলে করেছেন। 4 নম্বর ধন সম্পদ বৃদ্ধি পাবে। 5 নম্বর কিয়ামতের পূর্বে অনেক ফিতনার আবির্ভাব হবে, যা বর্তমান জামানায় দেখা যায়। 6 নম্বর ভণ্ড ও মিথ্যুক নবীদের আগমন ঘটবে, যা ইতিপূর্বে অনেক ঘটে গেছে এবং ভবিষ্যতে আরও ঘটবে। 7 নম্বর হিজাজ অঞ্চল থেকে বিরাট একটি আগুন বের হবে, অনেকের মতে এই আগুনটি বের হয়ে গেছে। 8 নম্বর আমানতে খেয়ানত হবে, যা বর্তমান জামানায় সবচেয়ে বেশি হয়ে থাকে। 9 নম্বর দিন ইলম উঠে যাবে এবং মূর্খতার বিস্তার লাভ করবে। 10 নম্বর অন্যায়ভাবে জুলুমে নির্যাতনকারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। 11 নম্বর জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, যা বর্তমান সমাজে সবচেয়ে বড় একটি ফিতনা। 12 নম্বর গান বাজনা এবং গায়িকার সংখ্যা বেড়ে যাবে। 13 নম্বর সুদখোরের সংখ্যা বৃদ্ধি পাবে। বর্তমান জামানায় যদি আমরা তাকাই তাহলে দেখতে পারি সব জায়গাতে সুদের ছড়াছড়ি। 14 নম্বর মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে। 15 নম্বর দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতা করবে, যা সৌদি আরবে সবচেয়ে বেশি দেখা যায়। 16 নম্বর মদ্যপান হালাল মনে করবে। 17 নম্বর দাসী তারা মনিবকে প্রসব করবে। 18 নম্বর সময় দূরত্ব চলে যাবে। বর্তমান সময়ে আমরা সময় কোথা দিয়ে যাচ্ছে তা খেয়াল করতে পারি না। 19 নম্বর মুসলমানেরা শিরক লিপ্ত হবে। বিশেষ করে সৌদি আরব এবং বাংলাদেশ সহ আরও অনেক জায়গায় দেখা যায় মুসলমানরা শিরক লিপ্ত হয়ে গেছে অলরেডি। 20 নম্বর ঘন ঘন বাজার হবে। 21 নম্বর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। 22 নম্বর লোকেরা কালো রং দিয়ে চুলদাড়ি রাঙাবে। 23 নম্বর কৃপণতা বৃদ্ধি পাবে। 24 নম্বর ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে। 25 নম্বর ভূমিকম্প বৃদ্ধি পাবে। 26 নম্বর ভূমিধস ও চেহারা বিকৃতির শাস্তি দেখা দিবে। 27 নম্বর পরিচিত লোকেদেরকে সালাম দেওয়া হবে, যা বর্তমান জামানায় সংঘটিত হয়ে গেছে। 28 নম্বর বেপর্দা নারীদের সংখ্যা বৃদ্ধি পাবে, এটাও বর্তমান জামানায় বাস্তবিত হয়ে গেছে। 29 নম্বর মুমিনের স্বপ্ন সত্যি হবে। 30 নম্বর সুন্নতি আমল সম্পর্কে গাফিল করবে। বিশেষ করে এই জামানায় সুন্নতি আমল সম্পর্ক, বিশেষ করে এই জামানায় সুন্নতি আমল উঠে যাচ্ছে, সবার কাছে সুন্নতি আমলগুলো হয়ে যাচ্ছে কঠিন। 31 নম্বর নতুন মাসের চাঁদ ওঠার সময় বড় হয়ে উঠবে। 32 নম্বর মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে। 33 নম্বর মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ঘটবে। 34 নম্বর মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। 35 নম্বর হঠাৎ মৃত্যুবরণকারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। 36 নম্বর আরব উপদ্বীপে নদ নদী এবং গাছপালা পূর্ণ হয়ে যাবে, যা আমরা ইতিপূর্বেই দেখেছি। 37 নম্বর প্রচুর বৃষ্টিপাত হবে এবং ফসল হবে না। 38 নম্বর জড় পদার্থ এবং হিংস্র বস্তুর সাথে মানুষ কথা বলবে।
39 নম্বর, ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। 40 নম্বর, ফিতনায় পতিত হলে মানুষ মৃত্যু কামনা করবে। 41 নম্বর, কাহতান গোত্র থেকে একজন সৎ লোক বের হবে। প্রিয় আখির নবীর উম্মত, যদি আমরা খুব খেয়াল করে দেখি তাহলে আমরা দেখব এখানে 2-3টি আলামত ছাড়া সমস্ত আলামতই প্রকাশিত হয়ে গেছে। আমরা বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করব, আল্লাহর কাছে গুনাহ থেকে পানা চাইব এবং জান্নাতে আশ্রয় চাবো এবং জাহান্নাম থেকে পানা চাইব ইনশাআল্লাহ, যাতে তিনি আমাদেরকে এই ফিতনাগুলো থেকে রক্ষা করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।